40টি টিভি চ্যানেল আর রেডিও, কিন্তু 24 ঘন্টা ইন্টু 40টি টিভি চ্যানেল কিংবা দু দশটি রেডিও বেতার যাই বলি না কেন, এফএম বা যাই বলি, এবং মোবাইলের সামাজিক যোগাযোগ মাধ্যমে লক্ষ লক্ষ ভয়েস, লক্ষ লক্ষ ভয়েস কারা দিচ্ছে? কয়জন মানুষ? মাত্র হাতে গোনা কয়েকজন, মাত্র হাতে গোনা আমরা কয়েকজন ভয়েস দিচ্ছি, শিডিউল শেষ করতে পারি না। এখানে ভয়েস দিচ্ছি যে ইসলামী ব্যাংকের যে কোনো অমুক করলে অমুক, আর একটু মিঠু ভাই একটু আসেন না, একটা ভয়েস দেওয়া লাগবে ভাইয়া। চলে গেলাম, দেখা গেলো যে আরেকটি মেয়ে পাশে বসে আছে, ওই চুল টুল এলোমেলো, যে আপনারা দুইজন ভয়েস দিবেন। স্টুডিওতে ঢুকলাম, মেয়েটা দেখি ভয় পাচ্ছে। আমি বললাম যে তুমি মানে ভয়েস দিতে এসছো, ভয় পাচ্ছ কেন? বলছে না ভাই, আপনি তো অনেক সেলিব্রিটি, আপনার সঙ্গে ভয়েস দিতে ভয় ভয় লাগছে। তখন আমি আস্তে করে ওর কাছে যে একটা হাত দিয়ে করে বললাম যে এই দেখো কি সুন্দর রংধনু উঠেছে। ও তখন বলছে, মানে ও একটু লজ্জা পেয়েছে, মানে ভয় পেয়ে গেছে। দেখো ঘরে বসে এরকম রংধনু উপভোগ করা যায়, কারণ উমুক আবাসন প্লট এমনই খোলামেলা পরিবেশে তৈরি। কি হলো, ভয়েসটি হয়ে গেল। না, এখন আমরা শিখব, জানব কেন আমরা ভয়েস নিয়ে বাংলাদেশে কখনো হ্যাঁ ভাই আসিতেছে এগুলোই আমরা শুনেছি। মানে এটা একটা সেক্টর হতে পারে, এটা একটা অর্থ উপার্জনের জায়গা হতে পারে, এটা একটা ব্র্যান্ডিং হতে পারে। ভালো করে কথা বলা, আমরা দুটো পেটের পয়সা অর্জন করতে পারবো, ইনকাম করতে পারবো। মানে এটা আজ থেকে কয়েক বছর আগে ছিলই না। আমি প্রথম বাংলাদেশে বললাম যে আসেন, চোখ বন্ধ করে রেডিও, ফেসবুক চ্যানেল সব দেখেন তো যে খবর শেষ হচ্ছে, নাটক শেষ হচ্ছে, পেছনে বিজ্ঞাপনগুলো হচ্ছে। মানে লাক্স সাবান আমি কিনতে যাচ্ছি, কোথা থেকে বুঝলাম লাক্স? বাংলাদেশে তো হাজারো সাবান আছে, মানে শ্যাম্পুও তো অনেক আছে, তো আমি এই শ্যাম্পুটি কিনতে যাচ্ছি কেন? কারণ আমার মস্তিষ্কে এমনভাবে গেঁথে দিয়েছে ওই কণ্ঠগুলো, ওই নির্মাণ শৈলী, ওই অভিনয় শিল্পী যারা কথা টথা বলে টলে একটা ছোট্ট ঘটনা ঘটিয়ে বিজ্ঞাপন করছে আর আমাদের মস্তিষ্কে মেনে নিচ্ছে। তাহলে এই জায়গাটি তো কাজ করছে হাজার হাজার মানুষ, কিন্তু মানুষগুলো নাই, হাতে গোনা কয়েকজন।